মাইক্রোসফট excel এ কীভাবে একটা ফাইলের password দেওয়া যায় সেটা আজকে আমরা এই ভিডিওতে দেখব। দেখুন এখানে একটা আমরা ফাইল অলরেডি password দিয়ে রেখেছি। দেখুন যখন আমরা excel ফাইলটা খুললাম, ডবল ক্লিক করলাম, তখন এখানে দেখুন এই যে ওয়ার্কশিটটা আছে, যে কাজটা করেছি, এখানে password চাইছে। আমি যদি password টা দিই তবেই এই ফাইলটা খুলবে। দেখুন একবার password লিখলাম, আবার একবার password চাইছে, আমি password টা দিয়ে দিলাম, ওকে করলাম। দেখুন তবে এই ফাইলটা খুললো, password দেওয়ার পর এটা খুললো। এই password টা আমরা কিভাবে দেবো? মাইক্রোসফট excel এ কোনো ডেটা আমরা কাজ করার সময় যদি শুধু সেভ করে রাখি, যে কেউ এসে সেই ডেটাকে পরিবর্তন করে দিতে পারে বা ডেটাকে নষ্ট করে দিতে পারে। তাহলে যদি আমরা এটাকে password দিয়ে রাখি তাহলে ডেটাটা সংরক্ষিত থাকবে। সেই জন্য আমরা দেখে নেবো আজকে যে excel এ কিভাবে কোনো ফাইলকে কিভাবে password দেওয়া যায়। চলুন দেখা যাক ভিডিওটি। তাহলে আমরা এই ভিডিওটা আজকে দেখব শুধুমাত্র excel এর ফাইলে কিভাবে password দেওয়া যায়। প্রথমে দেখুন আমরা এখানে একটা ডেটা তৈরি করে রেখেছি, এটাতে দেখুন password দেওয়া নেই। আমি ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন খুললো, কিন্তু password চাইলো না, অর্থাৎ এই ফাইলটা সুরক্ষিত নয়। যে কেউ এসে এই ফাইলটাকে ক্লিক করে ডেটাকে পরিবর্তন, যদি এটা আমরা password দিই কিভাবে দেবো? প্রথমে দেখুন আমরা চলে যাব এখানে ফাইলে। ফাইলে যাওয়ার পর আমরা দেখুন এখানে সেভ, যদি সেভ না করে রাখি তাহলে সেভ অ্যাজে ক্লিক করব। তারপর লোকেশন দেখাবো কোনখানটায় আমরা সেভ করব। এখানে আসার পর দেখুন উপর দিকে আমরা ডেস্কটপের উপর আমরা এটাকে রাখতে চাইছি, ডেস্কটপে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমরা যে কোনো একটা ফাইল নেম দিলাম। ধরুন আমি এখানে একটা ফাইল নেম দিলাম, একটা ফাইল নেম টাইপ করলাম। এরপর ঠিক নিচেতে দেখুন এখানে টুলস বলে অপশন আছে, টুলস। এই যে টুলস সেভের আগে আমরা কি করতাম, সেভ করলে শুধু এখানে ক্লিক করে দিলেই সেভ হয়ে যেত। এখানে দেখুন টুলস বলে অপশন আছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে অনেক কটা অপশনের মধ্যে জেনারেল অপশন বলে একটা অপশন আসছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে একটা এই মেসেজ বক্সটা এসেছে। এখানে দেখুন password টু ওপেন চাইছে, আমরা এখানে password টি দেবো। ধরুন আমি একটা password দিলাম, যে কোনো password আপনি দিতে পারেন, কিন্তু password টা অবশ্যই মনে রাখতে হবে। এবার এই যে password টা প্রথমে দিলাম, দ্বিতীয়বার এই password টাও দেবো, দিলাম, ওকে করে দিলাম। এরপর রিএন্টার password, তো আমরা যেন প্রথম দ্বিতীয় password দিচ্ছি, তৃতীয় password টাও ওই password টাই দিয়ে দেবো, নিয়ে ওকে করবো। আবার password টা চাইছে, দেখুন এই password টা চাইছে। এই password টার দুটো ফারাক আছে, এই দুটো ফারাক এই ভিডিওটা আমি দেখাচ্ছি না, দ্বিতীয় ভিডিওতে আমরা এই দুটো password এর ফারাক দেখাবো। শুধু আজকে দেখাচ্ছি যে ডেটাটা কিভাবে সংরক্ষিত করা যাবে, মানে সুরক্ষিতভাবে রাখা যাবে কিভাবে। তাহলে password টা দিয়ে দিলাম, নিয়ে ওকে করলাম। ওকে করার পর আমরা এখানে লোকেশন ডেস্কটপ দেখিয়েছি এবং সোয়াতা ফাইলটার নাম দিচ্ছি। এবার সেভে ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কি হবে, আমার এই যে excel ডেটাটা এটা password প্রোটেক্টেড হয়ে গেছে। এবার যদি আমরা এটা ক্লোজ করে দিই, ক্লোজ করে দেওয়ার পর দেখুন এখানে ডেস্কটপ আমার এখানে চলে এসেছে সোয়াতা বলে। এরপর যদি আমরা এখানে ডবল ক্লিক করি, ডবল ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আর আমার ফাইলটা ওপেন হবে না। এরপর আমি যদি password দিই, দেখুন password দিলাম, এবং ওকে করলাম। আবার password দিলাম, ওই সেম password টা দিলাম, নিয়ে ওকে করলাম। এরপরে দেখুন এই ফাইলটা আমার ওপেন হলো। এরপরে আমি যে কোনো ডেটা এখানে টাইপ করতে পারবো, পরিবর্তন করতে, যা খুশি করতে পারবো, কিন্তু আমাকে password টা মনে রাখতে হবে। এইভাবে এক্সেলের যে কোনো ডেটাকে আমরা সুরক্ষিত রাখতে পারি password দিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো দিবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।